আজকে খাবারগুলো খুবই লোভনীয়। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। এই যে দেখো, আমি মাংস নিয়েছি, খাসির মাংস। অনেক দিন ধরে ছিল ফ্রিজে, রান্না করব করব বলে করা হয়নি। আজকে ভাবছি যে রান্না করেই ফেলি। আকাশটা অবশ্য খুব মেঘলা দেখা যাচ্ছে। এই যে দেখো আকাশটা কতটা মেঘলা। গরমের মধ্যে তো আর খাসি মাংস খাওয়া যায় না, যে প্রচুর পরিমাণ গরম পড়ছিল, তাই একটু সে বৃষ্টি হওয়াতে আমি আজকে খাসি মাংসটা রান্না করব মুগ ডাল দিয়ে। তো মুগ ডালটা এই যে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে, এখন ধুয়ে সিদ্ধ করে নিব ভালো করে। ডালটা ধোয়া হয়ে গিয়েছে, আমি এখন সিদ্ধ করতে কড়াইতে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে ভালো করে সিদ্ধ হয়। সে পরিমাণ মতো পানি দিতে হবে, বেশি সিদ্ধ করা যাবে না, কারণ মাংসের সাথে ডালটা কষানো হবে, তার জন্য হালকা করে সিদ্ধ করতে হবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো দিব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ করে দিচ্ছি। তারপরে মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি গুঁড়া মশলাগুলো দিব তার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, যেন গুঁড়া মশলা দিলে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ভালো করে মশলাটাকে নেড়ে দিচ্ছি।
তো সব মশলাকে ভালো করে কষিয়ে নিব আমি। এখন এই যে খাসির মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিব। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখন এই যে বুটের ডালগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে, তার জন্য ডালগুলো ঢেলে দিচ্ছি। খাসির মাংস মাথা বা গরুর মাংস মাথা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করে খেলে খুবই ভালো লাগে এবং মজা লাগে। খাসির মাংস যত কষানো হবে ততই ভালো লাগবে, না হলে একটা খাসির কেমন একটা গন্ধ আসে, বেশিক্ষণ ধরে কষালে সেই গন্ধটা আর থাকে না। এই যে আমার মাংসটা কি সুন্দর কষানো হয়ে গিয়েছে, দেখছো মাখো মাখো ঝোল। এভাবেই রাখতে হবে, কারণ না হয় খেতে ভালো লাগবে না। একটু মাখো মাখো ঝোলে রাখতে হয়, রুটি দিয়ে এবং ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি খেতে চলে আসলাম। এই যে দেখো কত রকমের রান্না করেছি। তো আমি খাসি মাংসটা খুব মজা করে খাবো। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে তোমরা জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।